সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে, কিন্তু আজকে অনেক বেলা করে গো, অনেক বেলা। সকালবেলা পুজো পাঠ সব সেরে দেবো, রান্নাঘরে আসলাম। আজকে তো পূর্ণিমা, পূর্ণিমা লেগেছে 11টা 5-এ, বুঝেছো? তারপরে পুজো টুজো সেরে তাহলে কত বেলা বুঝতেই পারছো, অনেক বেলা করে এসেছি। এখানে দেখো কাটা আছে কি কি দেখো, এখানে চাল কুমড়ো ভাজা করবো, সেই চাল কুমড়ো কাটা আছে, তারপরে লাউয়ের খোসা কাটা আছে, আলু ভাজা কাটা আছে পাশে, আর এখানে আলু কেটেছি, এখানে পেঁপে আছে, আর এখানে উচ্ছে আলু সেদ্ধ হবে সেটার এটা পুরো তৈরি। এবার চটপট রান্নাটা করে ফেলি। কিছুই এগুলো সময় কাটার সময় শেয়ার করতে পারিনি, এগুলো শেয়ার করতে গেলে আরও দেরি হয়ে যাবে, এমনিতেই অনেক বেলা হয়ে গেছে। দেখো আজ পূর্ণিমা প্লাস বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজো দিয়ে মোটামুটি শুরু হয় আমাদের পুজোটা। এখানে একটাতে এই উচ্ছে আলু সেদ্ধ আর একটাতে চাল কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি। চাল কুমড়ো ভাজাটা আমার ভীষণ ভালো লাগে খেতে, নিরামিষ দিনে তো আরোই ভালো লাগবে, তাই না? চাল কুমড়ো অনেক মেনুই করা যায়, তা আজকে চাল কুমড়ো ভাজা করবো এটাই ঠিক করেছি। তা এখানে দেখো ওটা হয়ে গেছে, এবার বসিয়েছি লাউয়ের খোসা, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউয়ের খোসাটা ভালো লাগে কিন্তু খুব খেতে। তোমরাও অনেক হয়তো জানো, তাও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই আলু ভাজাটা কেটে রেখেছি, লাউয়ের খোসাটা একটু নরম হলে আলুটা দিয়ে দেবো, কেননা চন্দ্রমুখী আলু তো বেশি টাইম লাগবে না। এখানে একটু ছোলা ভিজিয়ে নিয়েছি, পেঁপে আলু ডালনাতে দেবো। দেখো সেদ্ধটা হয়ে গেছে, উচ্ছে আলু সেদ্ধটা হয়ে গেছে। এবার আমি এইটা নামিয়ে নিই। দেখো চাল কুমড়ো ভাজাটাও হয়ে গেছে। এবার লাউয়ের খোসাটা নামিয়ে নিই। দাঁড়াও, এই দেখো লাউয়ের খোসা আর আলু দিয়ে ভাজা, খেতে কিন্তু খুব ভালো লাগে। কিচ্ছু না, কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা চিড়ে দেবে তেলের ওপরে, নামানোর সময় সামান্য একটু মিষ্টি দেবে, নাহলে খার খার লাগে, ওটা সবজি তো, সবজিরই তো খোসা। আর এখানে দেখো ভাতটা হচ্ছে, হতে থাকুক, ভাতটা হতে থাকুক। এই দেখো কর্তামশাই সিন্নি খেয়েছে, এবার আমি একটু সিন্নি মুখে দিই। এই প্রসাদটাই আজকে আমাদের ব্রেকফাস্ট। অনেক বেলা হলো, অনেক বেলা হলো, তোমাদের দাদাভাইও কিছু খায়নি, তোমার দাদাভাইও এই প্রসাদটুকুই খেয়েছে। তোমরা একটু দর্শন করে নাও নারায়ণের সিন্নি। আজ পূর্ণিমাটা অনেক দেরিতে লেগেছে, 11টা 5-এ লেগেছে। আমি পরের দিনই দিতাম, কিন্তু পরের দিন আবার 8:30টার মধ্যে দিতে হবে, এ একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে আবার মানে কেউ বলছে চন্দ্রগ্রহণ, কেউ বলছে আবার আংশিক, এখানে দেখা যাবে না, নানা নিয়ে ওই জন্য অত বিতর্কিত গেলাম না। আজকে একটু দেরি হলো, কষ্ট করে একটু করে ফেললাম পুজোটা। দেখো এখানে চা নিয়ে নিয়েছি, আজকে একটু গ্রিন টি খাচ্ছি, গ্রিন টি খাচ্ছি। চাটা খেয়ে এবার রান্নাঘরে ঢুকবো। আগে প্রসাদটা খেয়ে নিলাম। গ্রিন টি খেলে নাকি শুনি রোগা হয়, কিসের রোগা হয়, মনে হয় না কিছুতে আমি রোগা হবো, যাকে যাই হোক।
অনেক বেলা হয়ে গেছে, রান্নাটা সেরে নিই, কিছুটা হয়েও গেছে, তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি।
পেঁপে আলুর তরকারি করবো ছোলা দিয়ে। এই যে ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলা দিয়ে পেঁপে আলুর তরকারি করবো। সকালে খুব সুন্দর রোদ উঠেছিল, এখন আবার মেঘলা মেঘলা দেখছি। আমার জিনিসগুলো শুকিয়ে গেছে, জিনিসগুলো কেটেছিলাম সব রোদ্রে গরম করে টেরে নিয়ে আসলাম। আজকে মঙ্গলবার প্লাস পূর্ণিমা, পূর্ণিমাতে তো নারায়ণ পুজো করি, নিরামিষ। কালকেই করতাম, কালকে খুব সকাল সকাল ছাড়বে 8:30 নাগাদ এরকম। সকালের আশিবাসি সব কাজ সেরে না কিছু সারতে পারবো না, কিছু দেরি হয়ে যাবে। ওই জন্য অনেক চিন্তা করে আজকেই করলাম। আবার কেউ কেউ বলছে কালকে আবার চন্দ্রগ্রহণ লাগবে, আবার কেউ বলছে এখানে দেখা যাবে না। তো অত ওই জন্য বিতর্কে গেলাম না, দরকার নেই, আজকেই করে রাখি। ওই জন্য একটুখানি দেরি হলো, 11টার পর লেগেছে পূর্ণিমা আজকে। আমি এই তো এখন কটা বাজে বলো তো, 1:30 হয়ে গেছে। ওই জন্য এই দেখো কি করেছি দেখাচ্ছি, দেখো চাল কুমড়ো ভাজা আর উচ্ছে আলু সেদ্ধ আর লাউয়ের খোসা ভাজা, আর এখানে দেখো এই পেঁপে আছে, আর একটু চাল কুমড়ো আছে, একটু পটল আছে। পটলটা দেওয়া তো 3 তরকারি হয়ে গেছিলো, 3 তরকারি তো খেতে নেই, তারপর একটুখানি চাল কুমড়ো এটাও দিয়ে দেওয়া হয়েছে। আর এখন এই রান্না করছি, পেঁপে আলুটা করবো, মানে ওই পটল আছে একটু সব দিয়ে এবার তরকারি করবো, ব্যাস। তো সেরে ক্যামেরা অন করতে গেলে তো আরও দেরি হবে, এগুলো করে নি। তোমার দাদাভাই কিচ্ছু খায়নি, আমি মানে এখন একটু সিন্নি খেলাম, একবারে খেয়ে নেবো। বাবাকে বলছি তুমি তাড়াতাড়ি যাও স্নান করতে, মানে তোমার দাদাভাই বলে তাড়াতাড়ি যাও স্নান করতে, এটা হয়ে গেলে একবারে খেয়ে নেবো।
তীর্থের কাকের মতন বসে আছি দেখো, দেখি কোথাও একটা ঘুড়ি দেখা যায় নাকি। বিশ্বকর্মার দিন, পাশের ছাদ থেকে একটুখানি একটা ঘুড়ি উকি মারলো, মনে হয় কোনো বাচ্চা টাচ্চা উড়াচ্ছে। আকাশে সেরকম একটা ঘুড়ি দেখলাম না গো। এখানে এমনিতেই তুলনামূলক একটু কম ঘুড়ির প্রচলনটা, কিন্তু আমাদের ওখানে পুরোনো বাড়িতে খুব হই হুল্লোড় হয় এই ঘুড়ি নিয়ে। সব বাড়ির ছাদে ছাদে গিয়ে বাচ্চারা ঘুড়ি উড়ায়। আমার দাদারাও খুব ঘুড়ি উড়াতো, ভীষণ ভীষণ। বাবা, এই ঘুড়ি কমাস আগের থেকে, এই মানে বিশ্বকর্মা কমাস আগের থেকে ঘুড়ি উড়ানোর প্রস্তুতি চলতো। এই ঘুড়ির সুতো মাঞ্জা দেওয়া, সুতো মাঞ্জা দিত, সে কি ভাতের মাড়, কাচের গুঁড়ো, রং, মানে কার মাঞ্জা কতটা ধার হয়, কতটা শক্তিশালী হয় সুতো, এই সমস্ত সব প্রতিযোগিতা চলতো। এখন তো সব কীরকম একটা চরকার মতন করে সব সুতোতে মাঞ্জা দেয়, কিন্তু তখন কিন্তু এক লাইট পোস্টের থেকে আর এক লাইট পোস্টে এরকম সুতো ঘুরিয়ে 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 মাঞ্জা দিত। বাবা, সে কি কষ্ট করতো, ওরে সর্ব। তখনকার ইটাও ছিল আলাদা। দেখো ঘুড়ি নেই, প্লেন গেল। প্লেন এখানে খুব যায়, আমার এয়ারপোর্টের পাশেই বাড়ি যেহেতু, প্লেন খুব যায় এখানে। দেখো বসেই রয়েছে ঘুড়ির জন্য। এখানে ঘুড়ি পড়েছিল জানো, তিনটে ঘুড়ি। হ্যাঁ, তোমাদের দাদাভাই যখন বেরোলো বিকেলবেলায় তখন একটা ঘুড়ি দিয়েছে আমাকে, বলছে বেরিয়ে গেছে। তারপরে কলিং বেল টিপে বলছে গেটটা খোলো তো, খুলে নিচে আসলাম, বলে ঘুড়ি। আমি আমাকে তো বলতে হতো, তাহলে আমি ক্যামেরাটা অন করতে পারতাম। সেটা আমি দেখিয়েছি কিছুটা হলো, এখন আমি বলছি। তা ঘুড়ি তারপরের দিন দেখলাম এই যে পাশের বাড়ির শাহাদাদের বাড়ির ভেতরে একটা ঘুড়ি পড়া, তারপরে এখানে পেঁপে গাছের সঙ্গে একটা ঘুড়ি লাগানো। আমাদের ওখানে হলে এই ঘুড়ি তোলার জন্য উরি সর্বনাশ, কিছু না কিছু ভেবে ঠিক হাত পা ভাঙুক আর যাই করুক। আমাদের ওখানে একবার এরকমও হয়েছে যে উঁচু ওখান থেকে পড়ে গিয়ে একজনের পাও ভেঙে গেছিলো, পাত বসেছিল পায়ে ওই ঘুড়ি ধরতে গিয়ে। আর আমার মেজদা তো খুব দুষ্টু ছিল, এই ঘুড়ি ধরতে গিয়ে আকাশের দিকে তাকিয়ে শুধু দৌড়াতো, সামনে গাড়ি না কি, ওরে বাবা, ভীষণ ভীষণ দুষ্টু ছিল।
জানলা কি এখন দেবে? যখন যাবে তখন দেবে জানলাটা
এবার খেতে বসবো, চলো।
দিয়ে দাও।
কত মার খেয়েছে মায়ের কাছে এই নিয়ে, খুব দুষ্টু ছিল, এখন তো একদম শান্ত।
খাবার গোছাই তো। দেখো ফাইনালি এই যে পেঁপে আলুর রসাটা ছোলা ভিজিয়ে করেছি, খাবারটা গুছিয়ে নি। এই দেখো দুজনের খাবার সাজিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, সাজিয়ে নিয়েছি কি, উচ্ছে আলু সেদ্ধ, লাউয়ের খোসা আর আলু দিয়ে ভাজা, চাল কুমড়ো ভাজা, আর পেঁপে আলুর রসা তো আছে। আর এখানেও এই প্লেট একটু দুধ থেকে নিয়ে দাঁড়াও, তাহলে এটা থামনেলে দিতে পারবো। নিরামিষি মেনু, অনেক পদ হয়েছে। চলে আসো, চলে আসো। কোনটা নিয়েছি কোনটা ঠিক নিয়েছি তো? হ্যাঁ আসো আসো গো, খিদে পেয়ে গেছে, অনেক খিদে পেয়ে গেছে। শুধু সকালে একটু সিন্নি খেয়েছি। এখন কটা বাজে বলো তো? ওই দেখো 2:45। তাতে খেয়ে একটু শোবো, সেই করতে করতে 2:45।
ওরে বাবা, কত।
খাও, খেয়ে নি। হ্যাঁ খেয়ে আসছি।
আরে তোমাদের দাদাভাই বেরোলো এখন এইমাত্র, বেরিয়েই আমাকে ফোন করছে, একটু আসো তো সিঁড়ির কাছে। আমি কেন কি হলো বলে, আমি একটু ভিডিওটা তো অন করতে বলতে হতো যে ভিডিওটা অন করো। দেখো অনেকটা সুতো হাতে গুটিয়েছি, দেখো অনেকটা গুটিয়েছি। আর এই যে কত সুতো দেখো ঝুলছে, কীভাবে এনেছে ইয়ে হয়ে গেছে, দেখি ছাড়ানোর চেষ্টা করে দেখি পারি নাকি। দেখেছো ঘুড়িটা দেখো, একটু ইয়েও হয়ে গেছে, ছিঁড়েও গেছে। এই সমস্ত ঘুড়ি এই ছেঁড়া জায়গা কিভাবে ইয়ে করে তাপতি দেয়, ভাত, গরম ভাত দিয়ে ইয়ে করে করে কাগজ কেটে আমার দাদা ওরা ঘুড়ি উড়াতো, আর আমি দেখতাম, তাই দেখে দেখে ওই শিখেছি। ওরা যখন ঘুড়ি উড়াতো না, আমাকে লাটাই দিত, আমি তো আমাকে দিয়ে একটু একদম যখন ওপরে উঠতো তখন বলতো যে ধর, ধরে থাক, আমি ওই লাটাই দিয়ে একটু করে টানতাম, ভালো লাগতো। আর যখন নিচে থাকতো তখন লাটাই ধরতো, ওরা সুতো ইয়ে করে টানতো। মনে পড়ে সেই সমস্ত কথা। ঘুড়িটা বেশ ভালো লাগে, তাই না? ও ঘুড়ি উড়ানোর আর কোনো বয়স লাগে না, যে বয়স হচ্ছে বা কিছু, ঘুড়ি উড়ানোতে সে বয়স লাগে না। এখন তো আমার ছোদ্দার ছেলে ঘুড়ি উড়ায়, আর আমাদের জামাই উড়ায় ঘুড়ি। দেখি যে আগে আসবে সেই নেবে। এটা গুটিয়ে রাখি। ভালো লাগলো বেশ। এই দেখো, হ্যাঁ, তোমাদের দাদাভাই অত ঘুড়ি টুড়ির অত ইয়ে নেই, ও পড়াশোনা নিয়েই থাকতো, ঘুড়ি টুড়ির অত ইয়ে নেই। রাখি। দেখো তোমার দাদাভাই কি আনলো, এনে কোলের ওপরে দিয়ে গেল। তুমি কি দিয়ে খাবে? মুড়ি দিয়ে খাবে? দেখি।
সে আমি যা খাই খাবো কেন, তুমি আগে খাও। গরম বাটি নাও, বাটি নিয়ে দুটো নাও।
হ্যাঁ, আমি শুধুই খাবো।
হ্যাঁ, একটা বাটি নিয়ে আসো, যাও।
গন্ধটা তো ভালো ছাড়ছে। দাঁড়াও দেখি,
তো হরিয়ানার জিনিস।
কত বড়। বলেছিলাম তোমাকে একটা আনতে, আমার জন্য দুটো এনেছো।
না, দুটো খাও, খাও না তো।
হরিয়ানার না, গন্ধই আলাদা, ওই জন্য ভালো করে দাঁড়াও।
হ্যাঁ, ভাত করো ভালো করে, গিটটা মারো।
সন্ধ্যাবেলা টিফিন তোমার দাদাভাই মুড়ি দিয়ে খাবে, অনেক দিন পর খাচ্ছি। আজকে তো নিরামিষ, এটা ওই নিরামিষ। আমাদের
আরে চাটনি কে নেবে?
তেঁতুলের চাটনি
হ্যাঁ,
কিরম খাবে দেবে? আমার চাটনি না হলেও চলবে।
আরে নাও, তুমি তো চাটনিটা ভালো খাও, আমি চাটনি খাই, নিয়ে যাও।
বাবা প্লাস্টিকটা গিট্টু বিট্টু দিয়েছি আবার।
এদিকে আসো, এদিকে আসো।
তুমি এদিকে আসো না একটুখানি।
আমার হাত কি, আমি তো রাস্তা দিয়ে আসলাম।
তেঁতুলের চাটনি
হয়ে নাও,
এটা আমি খুলতে পারবো? তুমি তো আনো সত্যি, দেখো
দুটো হাত লাগাও তাহলে ঠিক খুলতে পারবে। আনো কি, ওরা তো প্যাকেট করা থাকে, ওরা দিয়ে দেয়।
এটা আমি খুলতেও পারবো না, আটকাতেও পারবো না।
তার দিয়ে ছিঁড়ে সাইডে ঢেলে নাও।
না তুমি খাও,
আমি তো খাই না, তোমার জন্য আনা। মানে হ্যাঁ, খেয়ে নাও।
তাহলে আমি খুলে খেয়ে নি। পেট পুরো বাবা, ও খাবে না, আমি একা খাবো? পাগল।
আমি খাই কি, কাপ মারছে, ই মারছে।
এটা রাখবো তো পড়বে না, এটা না আমি খোলা যাবে না, এমন ভাবে গিট্টু দিয়েছো না।
এটাকে রাখো না, রেখে খোলো না।
ঢালো, ঢেলে বাকিটা ফেলে দাও। আমি খাই।
দরকার হলে আমি ফেলবো, না হলে ফেলবো না।
আচ্ছা ঠিক আছে, নাও কাপের মধ্যে রাখো।
ফেলো কেন?
হুম, আসল কথাটাই কি?
এই হরিয়ানার না এই চাটনিটা দারুণ করে, তেঁতুলের হেভি লাগে। খোলার আলিশিতে যাচ্ছিলাম না, খুললাম না, কি করলাম কাটলাম দাঁত দিয়ে, কেটে কিছুটা নিয়ে কাপের মধ্যে রেখে আসলাম, তাহলে পড়বে না। তোমার দাদা ভাই আবার এই চাটনিটা ভালো আসে না। তুমি মুড়ি দিয়ে খাও। আর তেলে সব আছে, চাল কুমড়ো ভাজা আছে, ডাবের খোসা ভাজা আছে, তারপরে পেঁপে আলুর ডালনা আছে। একটুখানি পেঁপে আলুর ডালনা খেয়েছিলাম সন্ধ্যাবেলায় চা খেতে খেতে, আর আসা হয়নি তোমাদের সামনাসামনি। এত বড় বড় সিঙ্গারা না, দেখো পেট ভরে যাবে। বাদাম টাদাম দেয়নি তো সিঙ্গারা ভেতরে। আর বেশ শীতকালে ফুলকপির
না, ওরা ফুলকপির তো করে না কোনোদিন।
সিঙ্গারা পাওয়া যায়, এখন আর পাওয়া যায় না।
ওগুলো মিষ্টির দোকানে করে, মিষ্টির দোকানে।
এটা তো মিষ্টির দোকানই। সিঙ্গারার দাম নাই কিন্তু অনেক, একটা তো 12 টাকা করে, কত করে গো?
15 টাকা।
15 টাকা করে এক একটা সিঙ্গারা।
কোয়ালিটি যেমন দাম সেরকম। কচুরি এক একটা 20 টাকা।
দুটো সিঙ্গারাতেই ব্যাস ভালো পেট ভরে যাবে।
কচুরি এক একটা 20 টাকা, 2 খানা কচুরি কেনে। আবার এটা খুলেছো কালকে রাত্রে মশায়।
কোনটা গো? ধোয়া দিয়েছি না, ধুনো দিয়েছি, দম আটকে আছে না। আমি এতক্ষণ তো ওইদিকে দরজা খুলে বসেছিলাম।
বেশ করেছো, রাত্রে শুয়ে।
একটু ধুনো দিয়েছি, দরজা না খুলে না হয় না, দম আটকে আসে। আর বন্ধ তো অনেক মাস না বছর হবে, অনেক বছর পর খেলাম না গো।
হ্যাঁ।
ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। টাটা।